Endrick Madrid Endrick, what a comeback Real Madrid! ভাই রে ভাই, কি খেলা দেখাইলো আজকে এন্ড্রিক, জাস্ট বোম, একেবারে অসাধারণ। ভাই, এটা মাদ্রিদ, কামব্যাক শব্দটা মনে হয় মাদ্রিদের রক্তে মিশে গেছে। কি অসাধারণ খেললো আজকে মাদ্রিদ, দেখার মতো একটা ম্যাচ ছিল। বিশেষ করে রিয়ালের আজকে কামব্যাকটা ছিল অসাধারণ। হাফ টাইমের আগে মাদ্রিদ এমবাপ্পের গোলে এগিয়েছিল। সেকেন্ড হাফে 47 মিনিটে ভিনিসিয়াসের গোলে মাদ্রিদ 2 গোলে এগিয়ে যায়। যদিও রিয়াল মাদ্রিদ 2 গোলে এগিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেল্তা ভিগো কামব্যাক করে ফেলে। 2 গোল দিয়ে মাদ্রিদের সমতায় ফিরিয়ে আসে সেল্তা ভিগো। এমন টাইমে গোল খাইলেও মাদ্রিদ গোল দেওয়ার সময়ও ছিল না। এই ম্যাচটা ছিল কোপা দেল রের ম্যাচ, রাউন্ড অফ 16-এর ম্যাচ, নকআউট পর্ব, মানে যে কোনো এক দলকে জিততেই হবে। তারপর 30 মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয়। ওই 30 মিনিটে মাদ্রিদ যা খেললো, উফ, একেবারে দেখার মতো ছিল। ম্যাচের 108 মিনিটে আর্দা গুলারের অ্যাসিস্টে এন্ড্রিক বুলেট শুটে অসাধারণ গোল করেন। গোলটা ছিল দেখার মতো, জাস্ট বুম। ভাই, আজকের রিয়ালের হয়ে এন্ড্রিক ছিল অসাধারণ। আজকের ম্যাচে দুটি গোল করেন এন্ড্রিক। আর বিশেষ করে যদি বলি, ম্যাচটা ছিল রিয়াল মাদ্রিদের মাঠ সান্তিয়াগো বার্নাবিউতে। এই মাঠে হয়তো ফুটবল ভক্তদের সবারই অজানা নয় এন্ড্রিকের কথা। ম্যাচের চতুর্থতম গোলটি করেন ভালভার্দে। আপনি হয়তো জানেন না যে এই ভালভার্দের শট আপনার প্রেমিকার রোমান্টিক হাসির থেকেও সুন্দর, জাস্ট অসাধারণ। আজকের শটটাও ছিল দেখার মতো। ম্যাচের পঞ্চমতম গোলটি করেন এন্ড্রিক। এন্ড্রিক আজকে রিয়ালের হয়ে দুইটি গোল করেন। সর্বশেষ বলি ভাই, যারা ভাবছিলেন আজকের ম্যাচটা মাদ্রিদ হেরে যাবে, তাদের বলি শুনেন, মাদ্রিদের ম্যাচ দেখতে হলে শেষ পর্যন্ত দেখবেন, কারণ কামব্যাক নামক শব্দটা মাদ্রিদের রক্তে মিশে গেছে। একটা কথা মনে রাখবেন, আপনার প্রেমিকা আপনাকে হতাশ করলেও মাদ্রিদ কখনো আপনাকে হতাশ করবে না।